প্রিয় খামারি বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে সবাইকে আমার এই খামারি চ্যানেল বিডির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা যারা গরু পালন করি বা যারা গরু পালন করি দুইটা চারটা অথবা বড় খামার আছে, আসলে আমাদের সবাইকেই কিছু না কিছু কাজ করতে হয়। যদি আপনি নিজের কাজ নিজে না করতে পারেন তাইলে ভাই গরু পালন করে লাভবান হওয়া অনেক কঠিন। কারণ বর্তমানে যেই খরচ, যেই খাবার দাবারের দাম, যেই ওষুধের দাম, যেই রোগ রোগবালাই হয় গরু ক্ষেত্রে, দেখা গেছে নিজে কোনো কাজ করতে না করতে পারলে দেখা গেছে যে আপনি ওখান থেকে কোনো লাভ বের করতে পারবেন না। তো ভাই আমি আমার গরুর ঘরের কাজ আমি করি। আমার তো ওরকম বড় খামার না যে আমি লোক রাখলে আমার পোষাবে। আমার চার পাঁচটা গরু থাকে। তো আমি যেহেতু ব্যবসা করি, পাশাপাশি চার পাঁচটা গরু পালি। কারণ আমার তো দেখা গেছে যে আমার একটা ব্যবসা আছে, পাশাপাশি চার পাঁচটা গরু পালি, আর এই গরুগুলোর টুকটাক কাজ আমি করি। তো আমার একটা লোক আছে, মাঝে মধ্যে জমিতে ঘাস কাটা দেয়, আর যখন না আসে মাঝে মধ্যে আমিও ঘাস কাটি। কারণ আমার নিজের কাজ তো আমি করি, আমি তো আরেকজনের কাজ করি না। তো সমস্যা নেই, কাজের কোনো সমস্যা নেই, কাজ করি। আর ঘরের যেই কাজ আছে, গরুর ঘরের যে টুকটাক কাজ, আসলে গরু ঘরে বেশি সময় দেওয়া লাগে না। আমি যেহেতু ষাঁড় গরু পালি, তাহলে আমার এখানে বেশি সময় দেওয়া লাগে না। আমি সকালে তো আধা ঘন্টা সময় দিই, আর দুপুরবেলা দোকান বন্ধ করে আইসা আবার এক ঘন্টা সময় দিলেই হয়ে যায়। তো সকালবেলা আমি ঘুম থেকে আসছি, ওইটা নামাজ পড়ছি, নামাজ পড়া আসছি গরু ঘরে আইসা আমার যে গোবরগুলো আছে গরুর গোবরগুলো বাইর করছি। তো আমার আবার বায়োগ্যাস প্লান্ট আছে, তো এই গোবরগুলা আস্তে আস্তে সবগুলা বায়োগ্যাস প্লান্টে দিছি। বায়োগ্যাস প্লান্ট দেওয়ার পরে এই যে ফ্লোরটা আছে, ফ্লোরটারে আমি আবার ওয়াশ করা লাগছে। কারণ আমরা ফ্লোরটারে দুইবার তিনবার ওয়াশ করি। সকাল একবার করি, দুপুরে গোসল করাই গরুগুলার তখন একবার করি, আবার বিকালও একবার করা লাগে। কারণ গরু তো ওখানে শুইবে ঘুমাবে, দেখা গেছে যে নষ্ট হয়ে যায় জায়গাগুলো। তারপর আমার পরবর্তী কাজ হচ্ছে যে গরুর গোবর বের করার পরে বায়োগ্যাস ট্যাঙ্কিতে দিলাম। তারপর আমার গরু গোবরটা ফ্লোরটারে আমি ওয়াশ করলাম। তারপর এখন আমার তৃতীয় স্টেপ হয়েছে যে গরুর খাবার খাওয়াইতে হবে সকালবেলা। কারণ আমার কাজ সকাল, ভিডিওটা একটু অন্ধকার লাগতেছে এই কারণে যে এই সকাল ছয়টার দিকে তো আমি ফজর নামাজের পরে গরু গরু আসছি, বাইরের বাইরে একটু অন্ধকার আর লাইটের আলো পর্যাপ্ত না। তো আমি গরু ঘরে আসছি, আসার পরে এই যে এগুলো করার পরে দানাদার খাবার দিতেছি এখন। <clears throat> দানাদার খাবার প্রথমত আমি দিছি যে বাটিটা দেখতেছেন আমার হাতে, এই বাটিটা তিনশো গ্রাম ভুসি ধরে, এটা গমের ভুসি, সয়াবিনের ভুসি যেগুলো ধরে তিনশো গ্রাম ভুসি ধরে। আমি প্রত্যেকটারে দুই বাটি করে দিচ্ছি গমের ভুসি, দুই বাটি সয়াবিনের ভুসি, দুই বাটি দুই বাটি চার বাটি, আমার এখানে বারোশো গ্রাম আছে। তারপর আমি দিতেছি যে দেখতেছেন যে বালতির মধ্যে, লাল বালতির মধ্যে আমার একটু খুদ আছে অল্প। আমি আসলে খুদের যাও ভাত এগুলা খাওয়ানো নিষেধ, আমরাও জানি, তবে খুব সীমিত আকারে খাওয়াইতে হয়। আবার আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই খাওয়ায়, তো আমি খুব অল্প আকারে এগুলা দিছি, খুদের যাও দিছি। আর আমি আবার সরিষার খৈল দিই এখানে। তো সরিষার খৈল দিই কারণ হচ্ছে যে খাবারের যে রেশনটা আছে, আপনি যদি দানাদার খাবারটারে রেশিও ঠিক না করতে পারেন, হ্যাঁ প্রোটিন যদি ঠিক না থাকে, শুধু কার্বোহাইড্রেট দিয়ে গরু মোটা তাজা হয় না বা গরুর এনার্জি পায় না। তো মোটা তাজা করতে গেলে খাবারের একটা রেশন ঠিক করতে হবে। তো আমি প্রথমত যে ভুসি দিছি, তো ভুসিতে আমরা জানি যে গমের ভুসিতে প্রায় চোদ্দো থেকে ষোলো পার্সেন্ট প্রোটিন থাকে। তারপর আমরা সয়াবিনের ভুসি দিছি, সয়াবিনের ভুসি তো আমরা জানি যে দশ থেকে বারো পার্সেন্ট বা কোনো কোনো ক্ষেত্রে তেরো পার্সেন্টও প্রোটিন থাকে। তারপর আমরা দিছি যে খুদের জাউ, এটা তো মূলত একটা কার্বোহাইড্রেট খাবার। কার্বোহাইড্রেট, এটা প্রোটিন সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। এটা কার্বোহাইড্রেটের শর্করা জাতীয় খাবার হিসেবে দেই। এটার মধ্যে প্রচুর স্টার্চ থাকে। আমরা জানি যে স্টার্চ ভাত, ভাতের জাউ বা ভাতের মারের মধ্যে স্টার্চ থাকে, স্টার্চ মানে প্রচুর এনার্জি দেয়, হুম, শর্করা জাতীয় খাবারের মধ্যে পড়ে। তো আমার চারটা গরু, তো আমি চারটা গরুর একের পর এক খাবারগুলো দিতেছি। তো আমার বড় যে গরুটা আছে মোটামুটি বড়োর মধ্যে, এই বড় গরুটা আমার প্রায় চার কেজির উপরে খাবার লাগে। আমরা দানাদার খাবারটা মূলত আমি দুইবারে দিই, সকালে একবার দিই ছয়টার দিকে, ছয়টা সাড়ে ছয়টার দিকে, আর আমার দোকান বন্ধ করে আসি বারোটা একটা, একটার পরে আমি আবার দ্বিতীয় স্টেপে খাবার দিই, দুইবার দানাদার খাবারটা দিই আর কি। তো এই তো খাবার দিতেছি। আমাদের এই যে খাবার সম্পর্কে বলতেছিলাম যে গমের ভুসিতে প্রোটিন আছে আপনার প্রায় চোদ্দো চোদ্দো থেকে ষোলো পার্সেন্ট, সয়াবিনের ভুসিতে আছে সর্বোচ্চ তেরো পার্সেন্ট। তারপর খুদের জাউ দিচ্ছি শর্করা জাতীয় এনার্জির জন্য। তারপর আমরা সরিষার খৈল দিতেছি। তো আমরা জানি যে সরিষার খৈল বা যে কোনো খৈল জাতীয় খাবার, তেল জাতীয় খাবারটার মধ্যে প্রোটিন থাকে বেশি। তো সচরাচর বাজারের মধ্যে অনেক ধরনের খৈল পাওয়া যায়, সরিষার খৈল, সয়াবিনের খৈল বা অন্যান্য জায়গায় বাদামের খৈল, তিলের খৈল, অনেক জায়গায় অনেক কিছু পাওয়া যায়। তবে আমাদের এলাকায় সচরাচর এই সরিষার খৈলেই চলে এবং আমরা অ্যাভেলেবেল পাই এবং একটু রেটও কম আছে। কারণ সয়াবিনের খৈল বা সয়াবিনের মিল যেটা, এইটা আমরা এদিকে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর পাওয়া গেলে অনেক দাম, প্রায় সত্তর আশি টাকা কেজি। কারণ আমি যদি সত্তর আশি টাকা একশো টাকা কেজি গরুর খাবার খাওয়াই, ভাই খাবার খাওয়াই তো গরুর থেকে লাভ করতে হইব। আমি তো গরু শখে পালি না। আমরা যারা গরু পালি অবশ্যই তাদের একটা টার্গেট থাকে যে আমি গরুরে পাঁচ হাজার টাকা খাওয়াইলাম, একটা গরু পঞ্চাশ হাজার টাকা কিনলাম, পাঁচ হাজার টাকা খাইলাম, ষাট হাজার টাকা বিক্রি, পাঁচ হাজার টাকা লাভ হবে, এক্সাম্পল। তো এরকমের কি যে দেখা গেছে যে গরু যারা লালন পালন করে অবশ্যই তার থেকে বেনিফিট চাই। এটা আমরা সবাই কমার্শিয়াল ব্যাপারই। আগে যারা গরু লালন পালন করতো আমাদের বাপদাদারা, তারা কিন্তু অনেক তো শখে পালতো। আসলে কেউ শখে পালে না গরু। হ্যাঁ, আমাদের কেনার সময় একটা টার্গেট থাকে যে এই গরুটা পঞ্চাশ হাজার টাকাতে কিনলাম, তো আমি হয়তো গরুটারে এক বছর পালবো পালবো, ছয় মাস পালবো, তিন মাস পালবো, তখন থেকে কিছু খাওয়াবো, এর মধ্যে কিছু বেনিফিট আসবে। এই বেনিফিটই সবাই চিন্তা করে, সবাই কমার্শিয়ালভাবে গরু লালন পালন করি আমরা। তো এখন দেখেন যে আমরা এই একটা ডিবি থেকে পাউডার দিতেছি। এই পাউডারটা মূলত আমি আটটা, সাত থেকে আটটা উপাদান দ্বারা তৈরি করছি। এইটার মধ্যে মাল্টিভিটামিন আছে, গ্রোথ প্রমোটার আছে, টক্সিন বাইন্ডার আছে। টক্সিন বাইন্ডারটা মূলত দেই যে অনেক খাবারের মধ্যে বিষকে গড়াইতে পারে, বিষাক্ত কোনো কিছু থাকতে পারে, কারণ ভুট্টা, ভুসি, কুড়া এগুলোর মধ্যে তো অনেক সময় অনেক কিছু থাকে। তো এগুলা দেখা গেছে যে আমরা খাওয়াই অনেক আগের থাকে, এগুলা থেকে যদি বিষক্রিয়া ঘটায় এই জন্য আমরা টক্সিন বাইন্ডার দিই। তারপর এখানে রোমেনি দেওয়া আছে, হ্যাঁ রোমেন ঠিক রাখার জন্য। তারপর সুডিবাই কার্ব দেওয়া আছে, খাবারের সোডা যেটা বলি। এই এই সবগুলা মিলাইয়া আমরা আটটা, বিশেষ করে আমি আটটা আইটেম দিয়ে একটা খাবার মেডিসিন তৈরি করছি আর কি, ওইটা আমি দিই। কারণ আমি আমার গরুগুলারে বৈধভাবে মেডিসিন, আবার মনে করেন না যে আরে কি মেডিসিন, সবাই গরুর ওষুধ খাওয়ায়, গরু হাঁস মুরগি সবাই ওষুধ খাওয়ায়। তো এখন এই মেডিসিনগুলো দিছি। তো এখানে আরেকটা স্পেশালিটি আছে যে আমার এই মেডিসিনগুলো আগে ছিল না, এখন আমি দুইটা মেডিসিন অ্যাড করছি। একটা হচ্ছে যে এল লাইসিন, লাইসিন আমরা জানি যে একটা অ্যামাইনো অ্যাসিড, আর একটা হচ্ছে ডিএল মেথোনিন, ডিএল মেথোনিনও আরেকটা অ্যামাইনো অ্যাসিড। তো আমরা জানি যে অ্যামাইনো অ্যাসিড গরুর মাংস বৃদ্ধিতে সহায়তা করে। তো গরুর মাংস বৃদ্ধিতে সহায়তা করে আমরা যে যত বাজারের মধ্যে যত প্রকারের ভিটামিন মিনারেলস পাই ওটার মধ্যে কিন্তু অ্যামাইনো অ্যাসিড দেওয়া থাকে অল্প পরিমাণে। তো আমি অ্যামাইনো অ্যাসিডটা আলাদাভাবে যোগ করছি, কারণ আমার গরুগুলো হয়তো আমি এক দুই মাস পর বিক্রি করে ফেলবো, তো এই জন্য আর কি। তো অ্যামাইনো অ্যাসিড দিলে কী হয়, মাংস খুব দ্রুত বৃদ্ধি পায়, মাংসর পেশিগুলো গঠন করে, মাংস বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে অ্যামাইনো অ্যাসিড। তো আমরা অনেকেই জানি হয়তো। তো আমি প্রথমে একটা গরুকে দিলাম, শুকনা খাবারটা নিয়ে দিলাম, পানি দিয়া। আমি তো শুকনা খাবার খাওয়াই না, গরু শুকনা খাবার খাইলে পরে পানি খেতে চায় না, তো ওই খাবারের সাথে অল্প পরিমাণ পানি দিয়ে দিই। তো প্রথম যে গরুটা দেখতেছেন কর্নারে আমার চারটা গরু, তো প্রথম গরুটা দিলাম। তো একে একে দেখা গেছে আমি সবগুলো গরুর এই খাবারগুলা ড্যাগের মাধ্যমে দিয়ে দিই। তো আবার অনেকে বলবেন যে ভাই ড্যাগের মধ্যে দেন কে, অনেকে তো অনেকভাবে খায়। ভাই আপনার আপনার গরুর আপনি যেভাবে খুশি সেভাবে খাওয়াইতে পারেন। আমি ড্যাগের মধ্যে খাওয়াই এই জন্য, ড্যাগ তো এগুলো সিলভারের ড্যাগ, এগুলো ভাঙে না। আর আমি যে বালতির মধ্যে দিই তো বালতি কিন্তু একটা আরেকটা টানাটানি করে তখন ভেঙে যায়। আরেকটা জিনিস, অনেক আগে আমরা দেখা গেছে চারির মধ্যে খাওয়াইতাম, যে গোয়ারি আছে না, গোয়ারির মধ্যে এগুলাতে যে দেখতেছেন সমান, এটা আমি ভাঙিয়া পরে করছি। আমি যখন গরু ঘর করছিলাম প্রথম, তখন আমি গোয়ারির মধ্যে পানি খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু সমস্যা হয় গোয়ারির মধ্যে যদি কোনো গরু পানি না খায়, অল্প একটু থাকে, তখন এই পানিটা আবার পরিষ্কার করা লাগে। তো ওই পরিষ্কার করাটা আর ঝামেলা। তো এখন ড্যাগের মধ্যে দিয়েই দেখা গেছে গরু যদি খাবার খায় খাইবো, যদি কোনো থাকে তাহলে ড্যাগ আমি তুলে নিয়ে আই, আবার ড্যাগ সাথে তো থাকে না। আমার ম্যাক্সিমাম গরু যে ফ্রিজিয়ান ক্রস গরু, তো গরুগুলো মাসাল্লাহ রুচি ভালো, আর আমি সবসময় রুচির ওষুধ, ভিটামিন, কৃমিনাশক সবগুলো সবসময় করি, এগুলোতে সমস্যা হয় না। তো এখন কৃমির ওষুধ দেওয়া আছে, গরুগুলার ভ্যাকসিনও করা আছে, তো রুচিতে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমার এই গরুগুলো আসলে আমি কিনছি আজ থেকে, একটা গরু কিনছি ছয় মাস আগে, একটা পাঁচ মাস আগে, আর এই যে একটা গরু কিনছি চার মাস আগে, কোরবানি ঈদের এক মাস আগে কিনা আছে। আমার এক মাস পর পর গরুগুলো কিনা। আর এই যে লাস্টে যে গরুটা দেখতেছে, এখন যে গরুটা দেখাইতেছি বাছুর, বাছুরের মতো লাগে আর কি ছোটো। তো এই গরুটা আসলে আমি আমার এলাকাতে কিনছি, ব্যাপারী আমার এলাকার এক ব্যাপারী কৃষক থেকে নিতে চাইছিল আটচল্লিশ হাজার টাকা। তো আমি জোড়াজুড়ি করে আটচল্লিশ হাজার টাকাই রাখছি। তো এই এই গরুটা আসলে জাতের মধ্যে তো তো উন্নত জাত না, এটা দেশি গরুর মধ্যে ফ্রিজিয়ান বীজ দিছিল, তো ওই ওখানে ক্রস গরু আর কি। তো এখানে আমি এটা কিনছি এই জন্য, আমি বাজার থেকে গরু কেনার একটা প্ল্যান ছিল, তো গেছি না বাজারের মধ্যে, কারণ বাজারের মধ্যে বা এখন আমাদের এলাকার মধ্যে যত গরু আনতেছে সব গরু এফএমডিতে আক্রান্ত হয়েছে, খুরা রোগে আক্রান্ত হইতেছে। তো আমি যেহেতু আমার তিনটা গরু আছে, এটি কদিন পর বিক্রি করবো, এখন যদি আমি একটা গরু আনি তাইলে আবার একটা গরু আনলে যদি ঘরের মধ্যে ঢোকায়, যেহেতু আমার আলাদা কোনো ঘর নাই, তাইলে দেখা গেছে এই ওই গরুটা যদি কোনো কারণে এফএমডিতে আক্রান্ত হয়, তাহলে আমার যে ঘরের তিনটা গরু আছে এগুলো আমার এফএমডি এফএমডিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি হইবই, কারণ হচ্ছে ভাইরাস একটাতে একটা ছড়ায়, আমরা জানি খুরা রোগ একটা ভাইরাসজনিত রোগ, তো একটাতে একটা ছড়ায়। তো এই জন্য আমি ভাই বাজারে যাই নাই, বাজারে না যাই আমি আমার এই এলাকার থেকে একটা গরু কিনছি, যে ছোটো হোক বড় হোক, কারণ আমি যখন দুই মাস পরে গরু বিক্রি করবো তো মূলত আমার টার্গেট আছে যে ডিসেম্বরের মধ্যে আমি গরুগুলো বিক্রি করবো, তখন এই ছোটোটাও বিক্রি করে দেবো, কারণ এটা এত উন্নত জাত না, এটা আমি রাখবো না। আর আমি ছয় মাসের উপর গরু পালার চেষ্টাও করি না। তো আমি ডিসেম্বরে গরুগুলো বিক্রি করবো, এই টার্গেটে গরুগুলোর খাবার দাবার একটু বাড়াই দিছি, তাছাড়া ভিটামিন খাওয়াইতেছি। তো আবার এই লুজ খাবারটা যেটা আছে আমি চেষ্টা করতেছি, আমি দেখছি যে যারা তিন মাস মেয়াদি বা ছয় মাস মেয়াদি গরু মোটা তাজা করে, তারা দেখেছে যে খাবারের সাথে আমরা যে ভুট্টা ভুসি গুঁড়া খাওয়াই ওরাও খাওয়ায়, কিন্তু আমাদের গরু ওদের মতো তাজা হয় না, ওরা গরু খুব হৃষ্টপুষ্ট হয়। কারণ কি, ওরা গরুর খাবার খাবারের সাথে দেখা গেছে ভিটামিন মিনারেলস যোগ করে, তারপর অ্যামাইনো অ্যাসিড যোগ করে, তারপর একটা স্পেশাল জিনিস যোগ করে, সেটা হচ্ছে প্রোটিন। হ্যাঁ, আমরা জানি যে ফিশ মিল যেটা বলে শুটকি মাছের গুঁড়া, হ্যাঁ শুটকি মাছের গুঁড়ার মধ্যে ষাট পার্সেন্ট প্রোটিন থাকে। তো ওরা ওই খাবারের সাথে একশো কেজি খাবারের সাথে দুই কেজি তিন কেজি ওই রেশিও অনুযায়ী ওরা মিক্স করে, যার কারণে ওই খাবারের প্রোটিনযুক্ত খাবার হয়। তো ওই খাবারটা খাওয়ার পরে গরু খুব অল্প সময়ে হৃষ্টপুষ্ট হয়। তো আমার খুব প্ল্যান আছে অল্প সময়ের মধ্যে আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ। আমার অ্যামাইনো অ্যাসিডগুলো আইসা গেছে, ডিএল মিথিওনিন লাইসিন পঁচিশ কেজির বস্তা আমি আনছি। কারো যদি লাগে আমার থেকে কালেকশন করতে পারেন, কারণ এক কেজি খাবার তৈরি করতে ডিএল মিথিওনিন দুইশো গ্রাম আড়াইশো গ্রাম লাগে, তার তো আর পঁচিশ কেজির বস্তা লাগবে না, এবং দামি প্রোডাক্ট। তো আপনারা যারা খাবার তৈরি করেন ওই চেষ্টা করবেন যে খাবারটা যেন প্রোটিনযুক্ত হয়। আর তাদের যদি কোনো প্রোটিনের দরকার লাগে বা অ্যামাইনো অ্যাসিড ভিটামিন মিনারেলসের দরকার লাগে আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো আমি এই গরুগুলা দেখেন পানি খাইতেছে, মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে পাঁচ সাত মিনিটের মধ্যে আমার গরুর পানি খাবার, ভুসি পানি, দানাদার খাবারটা খাওয়া শেষ হয়ে যায়। তো এর কি, তো আমরা এই গরুগুলার দানাদার খাবার দিলাম। এখন দানাদার খাবার দেওয়া শেষ হওয়ার পরে আমরা কি করব, আমার কাঁচা ঘাস আনা আছে, আমি গতকালকে আমি নিজেই জমি থেকে ঘাস কাটছি, কারণ লোক আসার কথা ছিল আসে না, বা এই এলাকার মধ্যে আসলে লোক পাওয়া যায় না, কাজের লোক, গরু পালা এখন অনেক টাফ। তো আমি নিজেই গরুগুলার জন্য ঘাস আনতে গেছি, কারণ আমার এই ঘাসের একটা জমি আছে, এই জমিটা আজকে আজ থেকে প্রায় চার মাস মানে কুরবানি ঈদের আগে আমার লোকদের ঘাস কাটানো হয়েছে। মাঝখানে আমি বৃষ্টির জন্য লোক আসে না, বৃষ্টির মধ্যে রাস্তাঘাট কাদা থাকে, তো আমার ভ্যান গাড়ি দিয়ে ঘাস আনতে ওইটা পারে না, ওর কাছে ঝামেলা মনে হয়, ও যায় না। আর আমি তো আসলে সবসময় সময় পাই না, আমি ব্যবসা করি যেহেতু, আমার সকাল সাড়ে ছয়টার মধ্যে গরু ঘরে কাজ শেষ করতে হয়। সাড়ে ছয়টার মধ্যে গরু ঘরের কাজ শেষ করে আমি দোকানে বাজারে যাই, কারণ আমাদের বাজারটা আবার সকালবেলা বসে। আমাদের বাজার সকাল ছয়টাতে আরম্ভ হয়, আটটার মধ্যে মোটামুটি শেষ হয়ে যায়। তো অনেকে যারা দুধ বিক্রি করতে আসে, হ্যাঁ অনেকের গরুর সমস্যা থাকে, তাদের ওষুধ লাগে, তো ওখানে আমার দোকানটা সাড়ে ছয়টার মধ্যে খুলতে হয়। তো আমি এই জন্য গরুর কাজটা সকাল সাড়ে ছয়টার আগেই শেষ করি। তো এখন আমার প্ল্যান হচ্ছে যে যে গরুগুলা খাবার দাবার খাইতেছে, এই গরুগুলা দেখছেন লাস্টে যে গরুটা দেখতেছেন এখন, যে ছোটো গরুটা, এই গরুটা আমি কিনছি। আমার বললাম হয়তো যে আমার এলাকার কৃষক থেকে কিনছি গরুটা। এই গরুটা কিনছি আমি আটচল্লিশ হাজার টাকা থেকে। এটা মূলত দেশি ক্রস গরু, এটা কোনো ফ্রিজিয়ান ভালো পার্সেন্টেজের গরু না, দেশি ক্রস গরু। তো এখন এটা কিনছি এই জন্যই কিনছি যে আমি বাজারে যাইলাম না, বাজারে যাওয়াটা আমার কাছে রিস্ক মনে হয়েছে, এই জন্য গেছি না। আমার কাছে টাকা ছিল, আমার ইচ্ছেও ছিল, আমি একবার বাজারেও গেছি। তো আমি দেখলাম যে আমার এলাকায় একজনে তিনটা গরু আনছে, তো ও আবার আমার কাছ থেকে ওষুধ নিছে, ওই তিনটা গরু খুরা রোগে আক্রান্ত হয়েছে, এবং কয়েকজন যারা যারা আনছে ম্যাক্সিমাম গরুই খুরা রোগে আক্রান্ত হয়েছে আর কি।
তো এই জন্য আমি আর ওখানে এই গরুর নতুন করে গরু আইনা আবার ঝামেলা সৃষ্টি করবো, এই জন্য আনি নাই। তো এখন আমার এলাকা থেকে কিনছি, এই জন্য কিনছি যে আমি যেহেতু হয়তো দুই মাস এক মাস পরে গরু বিক্রি করে দিব, তো হয়তো এটা যদি আমার ভালো না লাগে এটা বিক্রি করবো, তবে আমার লস হয় নাই। দর্শক যারা দেখতেছেন বলবেন যে এই এখন যে পানি গেতেছে লাস্ট কালো গরুটা, এই গরুটা আমি আটচল্লিশ হাজার টাকা থেকে কিনছি, আটচল্লিশ হাজার। তো আমি ব্যাপারে যেহেতু আটচল্লিশ হাজার কইছে, আমি আটচল্লিশ হাজার দিছি। ব্যাপারী থেকে আমি নিছি, বলতে ব্যাপারীতে নিছি না, সরাসরি কৃষক থেকে নিছি। তো ব্যাপারী তো অন্ততপক্ষে পাঁচ হাজার টাকা লাভ করতো, তো পাঁচ হাজার টাকা লাভ করে ব্যস্ত, আমি তো আর পাঁচ হাজার টাকাতেই নাই, আমি আটচল্লিশে কিনছি, আশা করি লাভবান হয়েছি। তো ওই যে এখন যে ওষুধটা দেখতেছেন আমার হাতে, এই ওষুধটা হয়েছে এর লাইসিন। হ্যাঁ, লাইসিন, ওই যে বলছিলাম যে আমি এই মেডিসিন হিসেবে লাইসিন, তারপর মিথোনিন এটা অ্যাড করছি, এটাই আর কি। এই হয়তো দেখতেছেন ডিবি, আসলে কিন্তু ডিবি না, ডিবির মধ্যে আমি আলাদা মিক্স করে সবগুলো ওষুধ এই ডিবির মধ্যে রাখছি। তো খাবার যখন আমি লুজ, যেহেতু আমি একশো কেজি বা দুশো কেজি খাবার একসাথে বানাই না, তো আমি ভুট্টা, ভুসি, কুড়া এগুলা আলাদা আলাদা দিই, তো ওই হিসাবে মেডিসিনটাও এটার সাথে আলাদা আলাদা দিয়ে দিই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গরুগুলো আমার দেখা গেছে খাবার দাবারের কোনো, আসলে অনেকে কি বলে আমি জানি না, কিন্তু আমি যেহেতু ক্রস গরু পালি, আমি সবসময় ক্রস গরু পালি, আমি শাহিওয়াল গরু কম পালি, মাঝে মধ্যে এক দুইটা শহ করে পালি, কারণ ক্রস গরু পালার ইচ্ছা হয়েছে আমার, এই জন্য ক্রসগুলোতে একটু গ্রোথ ভালো থাকে, শাহিওয়াল গরু গ্রোথ ভালো থাকে। তো ক্রস গরুগুলো আমি অল্প সময়ের মধ্যে রেজাল্ট পাই, তো তার জন্য আমি পালি এগুলো, আমি ক্রসগুলো <clears throat> পাইলে লাভবান হয়েছি কয়েকবার। আমি আজকে আজ থেকে দশ পনেরো বছর যাবত গরু পালি। তো আগে গাভী ছিল, তবে এখন আর গাভী নাই, কারণ আব্বা আব্বা অসুস্থ হওয়ার পরে থেকে আমার গাভী কিনি না। তো দানাদার খাবার শেষ, এখন গরুগুলার কাঁচা ঘাস দেবো। এই যে দেখেন কাঁচা ঘাস, এই কাঁচা ঘাসটা হইছে আমাদের এলাকায় এটাকে কি বলে জানেন, কাইচ্চা ঘাস বলে, কাইচ্চা ঘাস। আসলে এটার মূলত নাম হইছে জার্মানি ঘাস। এটা আমাদের নিচু এলাকায় যারা মানে জমিগুলোতে পানি আসে, হ্যাঁ পানি আসে, এই পানির মধ্যেই ঘাসটা ভালো হয়। তো আমার একটা জমি আছে বললাম না, আমার একটা জমি আছে এখন, আর আগে দুই তিনটা ছিল, ওগুলো সাইডে দিছি। গরু বেশি ছিল আগে, চোদ্দো পনেরোটা গরু ছিল। তো আব্বা অসুস্থ হওয়ার পরে আমি আর তেমন গরু পালি না, এখন কমাই দিছি, কারণ আমার ব্যবসা আছে, পাশাপাশি এটা করি। হ্যাঁ, একটা দিয়ে দেওয়ার চলবে না, দেখা গেছে পাশাপাশি গরুর পাশাপাশি আমি আমার ব্যবসা আছে ওগুলা দেখাশোনা করি। তো ম্যাক্সিমাম সময় ওখানে থাকা লাগে। তো সকালে আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টা, সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট আমি গরু গরু সময় দিই। আর দুপুরে আমি এক ঘন্টা, কারণ দুপুরে আমার গরুগুলোকে সবগুলো গোসল করাই, হ্যাঁ গরু গরু ওয়াশ করি, আবার গরুগুলোর খাবার দিই। তো এই দুপুরে আবার এক এক ঘন্টার মতো সময় লাগে। এই দুই ঘন্টার সময় আমি গরু গরুতে দিলে আমার হয়ে যায়। তো আমার এই ঘরের ক্যাপাসিটি হয়েছে আমি ছয়টা গরু পালতে পারবো। তো আপাতত আমি গরু কম নিছি। তো আমার প্ল্যান আছে ডিসেম্বরে এই চারটা গরু, ডিসেম্বরের মধ্যে চারটা গরু বিক্রি করে মোটা তাজার জন্য আমি তিন মাসের জন্য গরুর প্রজেক্ট করবো। তিন মাসের জন্য আপনার এই চারটা বিক্রি করবো, প্রয়োজনে চারটা টাকা দিয়ে না হলে আমি আলাদা টাকা দিয়ে হইলেও গরু কিনবো, কারণ আমি রোজার মধ্যে বিক্রির একটা প্ল্যান আছে। রোজার মধ্যে বিক্রি করে আবার আবার কোরবানির জন্য গরু কিনবো, কারণ এক টানা এক বছর গরু পালার বাই ফায়দা নাই, কারণ পালছি তো দেখছি। আমার এখন আমার টার্গেট হচ্ছে যে ছয় মাস আর এক বছর গরু পালবো না, তিন মাসের প্রজেক্টে গরু পালবো। তিন মাসে যদি আমার ছয়টা গরু পালবো, ছয়টা গরুতে যদি আমার দশ হাজার টাকা লাভ হয়, তাহলে আমার দুই মাস তিন মাস পর ষাট হাজার টাকা লাভ হবে। তো তিন মাসে যদি আমার ষাট হাজার টাকা লাভ হয়, তাহলে আমার বিশ হাজার টাকা প্রতি মাসে আসতেছে ছয়টা গরুর থেকে, ঠিক আছে। আমি এক বছর বা এত লং টাইমের প্রজেক্টে যাবো না। তো এর কি এখন গরুগুলারে কাঁচা ঘাস দিচ্ছি, দেখেন সবগুলো গরু মাশাআল্লাহ অনেক ভালো খাইতেছে। আর এই ঘাসগুলো অনেক শক্ত হয়ে গেছে, কারণ আমি বললাম না চার মাস ধরে গরুর ঘাস কাটা হয় না, তো ওই হিসাবে এই ঘাসগুলা গরুগুলা খাইতে একটু কষ্ট হয়, তবে খায়। আমার গরুর এই যে গরুগুলার একটা গাছ প্রায় দশ বারো ফুট লম্বা হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে, তারপরও আমার গরুগুলা খায়, কারণ ফ্রিজিয়ান গরু আবার এগুলা খায়, অন্যান্য গরু আবার খাইবো না। আবার দেখবেন যে দেশি গরু হইলে এই ঘাস নষ্ট করে, ফ্রিজিয়ান গরু খায়, সাহিওয়াল গরু ওইরকম খাবার দাবার খায় না। রুচির জন্য বলতে পারেন যে এই ফ্রিজিয়ান গরুগুলা সর্বোচ্চ লেভেলের রুচি আছে, আপনি খাবার যত দিবেন ততই খাবে এবং গ্রোথও বাড়ে। খাবার দিবেন খাইবো, গ্রোথ বাড়বো, খাবার না দিলে খাইবো না, গ্রোথ বাড়বো না, স্বাভাবিক। তো এগুলো আবার খায়, গ্রোথ বাড়ে এগুলার। তো আমার এই যে এই এই যে গরুটা দেখতেছেন, এই গরুগুলা যে শোয়ার পরে রাতের বেলা আমি প্রায় দিন সকালবেলায় গোসল করাই, তো সবসময় সময় পাই না, তো আজকেও সময় নাই আমার, তো এই জন্য গরুগুলো পরিষ্কার আছে মোটামুটি, এখন গোসল করাই নাই, হয়তো দুপুরের দিকে আইসা তো গোসল করাইতে হবে। এখন ঘরটা পরিষ্কার করছি। তো আলহামদুলিল্লাহ আমার গরুগুলো মোটামুটি সুস্থ আছে। আমার জন্য দোয়া করবেন যে গরুগুলো যেন সুস্থ রাখে, আমি যেন আমার প্ল্যানিং মোতাবেক গরুগুলা পরিচর্যা করতে পারি এবং <laughs> বিক্রি করে মানে কিছুটা লাভবান হইতে পারি। তো আমার এই চারটা গরুর মধ্যে এই যে কর্নারের গরু একটা আছে, এই এই যে কর্নারের গরুটা, এই গরুটা আমার সবগুলো গরুই কিনা ছিল পাঁচ ছয় মাস আগে, তো অল্প টাকার মধ্যে গরু কিনা। একটা আছে আমার একবারে যে কর্নারের গরুটা আছে, ওই গরুটা আছে আপনার পঞ্চাশ হাজার টাকা কিনেছিল পাঁচ মাস আগে, পাঁচ মাস আগে পঞ্চাশ হাজার কিনছি। এটা আমার এলাকাতেই কিনছি, তো আমি বেশিরভাগ এলাকাতেই কিনি, বাজারের গরু আমার ভয় লাগে, কারণ বাইকটা জায়গা তো, এটা একটা সমস্যা। এই যে এখন যে গরুটা দেখতেছেন এইটা, এটাও মোটামুটি ওই গরু, এই গরুটা আমি প্রথম কিনছি ছয় মাস আগে কিনছি কোরবানির আগে। তো আলহামদুলিল্লাহ এই গরুটা যথেষ্ট গ্রোথ আছে এবং যথেষ্ট ভালো খায়, মাশাআল্লাহ ভালো হয়েছে। এই গরুটা আমার এলাকায় একজন ব্যাপারী আসছিল, আমি ওইদিন দেখাইছি, আলহামদুলিল্লাহ ও ভালো রেট কইছে, যেখানে আমার ভালো প্রফিট আসবে। এটা আমি বলবো না, কারণ গরুটা তো কদিন পর বিক্রি করবো, তখন হয়তো দেখা যাবে কত টাকা বিক্রি করতে পারি। তো ইনশাল্লাহ আমার গরুগুলা মোটামুটি আইসা যাবে মনে করি, কারণ হচ্ছে আর এক দেড় মাস খাওয়াবো তো, আর এখন আমি খাবারের পরিমাণটা বাড়াই দিছি, ভিটামিন প্রোটিন মিনারেলস এগুলো বাড়াইছি। তো এর কি আপনারা যারা খাবার গরু পালেন তারা অবশ্যই সুষম খাবার দেওয়ার চেষ্টা করবেন, যেখানে ভিটামিন মিনারেলস থাকবে, প্রোটিন থাকবে, কার্বোহাইড্রেট, হ্যাঁ শর্করা জাতীয় খাবার থাকবে, সব কিছু থাকবে। এরকম একটা ব্যালেন্স খাবার তৈরি করবেন।
তো ঠিক আছে, আমার ভিডিওটা আসলে লং লং হয়ে গেছে। যারা আমার ভিডিওটা দেখছেন আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা অন্ধকার রয়েছে, আমি আবারও বলি যে আমার ক্যামেরাও ভালো না, মোবাইল দিয়ে ক্যামেরা করতেছে, আর অন্ধকার ছিল সকাল ছয়টার ভিডিও, এই জন্য আমি পরবর্তীতে ইনশাল্লাহ ক্যামেরা যদি ভালো কেনার সুযোগ হয় কিনবো। আর আমার আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমি শিক্ষামূলক ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।